শুভ দুপুর সবাইকে। বন্ধুরা সবাই ভালো আছো নিশ্চয়ই। মিমির ঘরকন্না আইডিতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ফিশ কারি, খুবই সহজ, খুবই সহজভাবে। এখানে আমি 350 মতো মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর সেগুলোকে একটু নুন একটু হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর মাছগুলো একে একে ভেজে নেব। কাঁচা মাছেরও কিন্তু ঝোল করা হয়, ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমি মাছগুলো ভেজে পরে রান্না করছি। এই মাছের ঝোলটা হচ্ছে আমার ছেলে আমার মেয়ের জন্য, কেননা আমি আমার বর ভেজিটেরিয়ান, মাছ মাংস ডিম এগুলো খাই না। এই দেখুন মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব তুলে রেখে নেব। তার আগে এগুলো মাছের মশলাটা আমি করে নিই। মাছের মশলার জন্য লাগবে একটু আদা, রসুন, সর্ষে আর জিরে। এগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। মিক্সারের চাইতে শিলনোড়ায় বাটা মশলা তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। এই ধরুন মশলাটা আমার বাটা হয়ে গেছে। মাছগুলো এবার তুলে নিই, ভাজা হয়ে গেছে। এটা একটু মাছের তেল ছিল, সেটাই ভেজে নিলাম। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি মাছের যে তেলটা ছিল সেটাও ভেজে নিলাম। এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। মাছের ঝোলে কালো জিরে ফোড়নটা কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বের হয়। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। খুবই সাধারণভাবে আমি মাছের ঝোলটা বানিয়েছি, সাধারণ সিম্পল বাঙালি পরিবারের রান্না, যাকে বলে মিডিল ক্লাস ফ্যামিলি। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো, একটা লাইক করবে, একটা শেয়ার করে দেবে অন্যকে দেখানোর জন্য। আর যারা আমার চ্যানেল নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নানা রকম blog video, short video, cooking video সবই দেখতে পাবেন। আমাদের বাড়িতে মাছ রান্নাটা খুবই কম হয়, কেননা আমার ছেলে আমার মেয়ে মাছ এতটা পছন্দ করে না খেতে, তাই খুবই কম রান্না হয় মাছ। আমাদের বাড়িতে কারণ চিকেনটা বেশি রান্না হয়, কেন আমার ছেলে মেয়ে চিকেনটা বেশি পছন্দ করে, আর মাঝে মধ্যে মাটনও হয়, তো মাটনটা কম পছন্দ করে। আর আমি আমার বর তো ভেজিটেরিয়ান, মাছ মাংস ডিম এগুলো কিছুই খায় না, বাট ছেলে মেয়ে খায়, তাই আমাকে রান্না করে দিতেই হয়। এই দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো যেমন আপনি ঝোল করবেন সে অনুযায়ী জল দিতে হবে। এবার এতে একটু এক বাটির মতো জল দিয়ে দেবো। এই দেখুন মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার এটা একটু ফুটবে, তারপর ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে খুবই কম মশলায় একদম বাঙালি পরিবারের রান্নার মতো মাছ রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। এই মাছের ঝোল দিয়ে পুরো এক থালা ভাত নিমেষে শেষ করে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার মাছের ঝোলটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। মাছগুলো সব দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিতে হবে। তাহলে বন্ধুরা, আমার মাছের ঝোল রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও।